জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় এবার দল হিসেবে আওয়ামী লীগের বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে। খুব দ্রুত শুরু হবে তদন্ত কাজ, এমনটাই জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি আরও জানান, আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ পলাতক ৪ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে রাষ্ট্রপক্ষ। আর অভিযোগ আমলে নেয়ার বিষয়ে আদেশ হবে আগামীকাল।
২৪-এর গণ আন্দোলন দমাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর চড়াও হন আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ৫ই অগস্ট সরকার পতনের পর দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবি ওঠে, সংশোধন হয় ট্রাইব্যুনালের আইন। তবে প্রজ্ঞাপন জারি করে দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের মধ্যেই সীমাবদ্ধ থাকে অন্তর্বর্তী সরকার। তবে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তেই আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে যখন নানামুখী আলোচনা ও বিতর্ক, ঠিক তখনই দলটির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের তদন্ত শুরুর উদ্যোগের কথা জানালেন চিফ প্রসিকিউটর।
দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে যে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর গড়াচ্ছে।
এ সময় উঠে আসে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ ৩টি অভিযোগে মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিচারের প্রসঙ্গ।
কুষ্টিয়াতে আওয়ামী লীগের একটা অনুষ্ঠান করে মিটিং করে সেখানে আন্দোলনকারীদের দমনের ব্যাপারে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন বা আদেশ দিয়েছিলেন সেটা আরেকটা চার্জ, এবং কুষ্টিয়া শহরে ৬ জনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ, এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফরমাল চার্জটা দাখিল করা হয়েছে।
এদিন ট্রাইব্যুনালে হাজির করা হয় সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরি সহ ৩ জনকে। পরে তাদের মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় tribunal ১। Afrin Anwar, DBC news, Dhaka.